তো কালীবাজার থেকে এদিকে এলে কিন্তু বর্মন মিউজিক চলছে এখানে। তো ওদিকে যাবো, ভোসলাগেড়িয়া যাবো, ঠিক আছে বন্ধুরা।
S K Remix, S K Remix, Nandakumar Sen.
তো আরদাস মিউজিক কিন্তু ভোসলাগেড়িয়াতে এখন রেডি হয়ে গেছে, তো রোডে ওঠার জন্য রেডি হচ্ছে। তো আরদাসের কাছে চলে এলাম। তো রাত্রে কিন্তু ভোসলাগেড়িয়াতে খুব বড় ধরনের কম্পিটিশান হতে চলেছে ভোসলাগেড়িয়াতে। আরদাস মিউজিক কিন্তু সরাসরি। কিন্তু আরদাস থেকে তোমার শুভদীপ এখানে কিন্তু ভেতর থেকে আসছে, তোমার শুভদীপ মিউজিক আসছে কিন্তু এখানে রয়েছে। তো কিন্তু এই রাস্তায় কিন্তু দেবী রয়েছে, মুকুন্দপুরের দেবী, দেবী মিউজিক। আর এখানে কিন্তু শুভদীপ রয়েছে।
শুভদীপ মিউজিকের র্যাক রয়েছে এখানে, আর মিট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তো শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, শ্রী জগন্নাথ দেবের প্রথম রথযাত্রা উপলক্ষে জানু মানু ফ্রেন্ড স্টার প্রো ক্লাব, মুকুন্দপুরের দেবী মিউজিক রয়েছে, আর মিলন বাজার থেকে এ রয়েছে। দ্বীপ থেকে কিন্তু ভোঁসলা গেড়িয়া, এখানে শুভদ্বীপ থেকে কিন্তু দেবী মিউজিকের কাছে চলে এলাম মুকুন্দপুরের। ওদিকে ডিজি রয়েছে, আর ওদিকে মানে যেখানে শুভদীপ মিউজিক লোড করতে নিয়ে গেছে, তো ওখানেই দেবী মিউজিক যাবে, ওখানে ভ্যানে লোড হয়ে আর দাস কিন্তু বাজানো চালু করে দিয়েছে, আর ওদিকে যাব। তো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আরও আপডেট দিতে থাকবো। তো ভসলাগেড়াতে আরেকটা জায়গায় চলে এলাম। তো বালাজি মিউজিক কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ ওখানে ফিটিং হয়ে গেছে বালাজি মিউজিক সরাসরি ভোঁসলা গেড়িয়া থেকে। তো ভসলাগেড়াতে যত সমস্ত সেট আপ দেখলাম, তো বালাজি কিন্তু ভালোই ঝুঁকিয়েছে ওখানে। শুভদীপ, দেবী মিউজিক মুকুন্দপুর আর তোমার আরদাস রয়েছে, সব একই কিন্তু কম্পিটিশান হবে ভসলাগেড়িয়াতে আজকে মারাত্মক লেভেলের। কিন্তু একই কমিটির থেকে কিন্তু দেবী মিউজিক আর তোমার শুভদীপ মিউজিক একই কমিটি থেকে রয়েছে। আর চলো পিছনে মেশিন সেট আপ দেখাই, বেশি ভিডিও করবো না, তো উদবাতাল যাবো আরও। বালাজি সবার কিন্তু এখন eighty forty pro plus.
camera দাগ হয়ে গেল। Camera দাগ আর দিয়েছে কেন না
তো বালাজি মিউজিকের কাছ থেকে ভোঁসলা গেড়িয়া তো সরাসরি চলে এলাম টাইটানিক মিউজিকের কাছে। তো এই মুহূর্তে কিন্তু ফিটিং চলছে টাইটানিক, এই মুহূর্তে কিন্তু ফিটিং চলছে দেখতে পাচ্ছেন।
এটা বালাজি না টাইটানিক।
আর এদিকে কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে এদিকে। কিন্তু টাইটানিক থেকে অরুণ মিউজিকের কাছে চলে এলাম। এই মুহূর্তে কিন্তু ফিটিং চলছে দেখতে পাচ্ছেন। অরুণ মিউজিক সরাসরি কিন্তু ভোঁসলা গেড়িয়া থেকে। এই মুহূর্তে কিন্তু ফিটিং চলছে অরুণ মিউজিকের।
তো লাস্ট কিন্তু চলে এলাম উর্মিলা প্লাস দেবী তোমার ভসলাগেড়িয়াতে। সব টু ব্যাস, টু এর পপ ব্যাস আর টু এর top pop meet machine set আবার দেখতে পাচ্ছ বন্ধুরা। মেশিন সেট আবার এখানে শুধু two pop bass, two pop bass আর two pop mid. Urmila music, Urmila আর দেবী। সো বন্ধুরা, তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে কিন্তু অনেক আরও উদবাদাল যাবো, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো আরও যাবো উদবাদাল, তো অরূপ ওখানে রয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে। আজকের মতো এখানেই শেষ করছি।